আমি বলছি জুনি ম্যাডামকে খুঁজে বের করাটা খুব প্রয়োজন। তার জন্য আপনাদের অন্য রাস্তা দিয়ে মন্দিরে যেতে হবে। তবে মন্দিরে যাওয়াটা কি এখন ঠিক হবে? তবুও জানি, কারণ ওই মন্দিরেই জুনি ম্যাডামের সন্ধান পেলেও পেতে পারে।
ওখানে কারা কারা রয়েছে মনে হচ্ছে?
কোথায়?
ওই তো, এই ওটা ওটা মাধো না?
দেখি। হ্যাঁ হ্যাঁ, মাধব মাধব। আচ্ছা, ওকে কিন্তু কদিন ধরে দেখা যাচ্ছে না। কালকে হাটে যখন যজ্ঞ হচ্ছিল তখনও কিন্তু ওকে দেখা যায়নি।
কিন্তু কেন বলতো? গ্রামের মোড়ল গ্রামের এত বড় একটা ব্যাপারে ইনভলভ নেই, এটা তো ঠিক সুবিধের মনে হচ্ছে না।
এই ও তো গ্রামের মোড়ল, ওনার কাছে গিয়ে একবার খোঁজ করলে হয় না জুনির?
হ্যাঁ পাচক মশাই, হুমকি দে একদম ঠিক কথা বলেছে। ওনাকে একবার জিজ্ঞেস করি না, যদি উনি কিছু জানেন।
হ্যাঁ, কিন্তু এত রাতে এখানে কি করছে?
লুকো লুকো, তাড়াতাড়ি
টান টান তিন দিন Kothha একুশ বাইশ ও তেইশে সেপ্টেম্বর সন্ধ্যে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।